Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল তেইশটি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হল জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি একটি জেলা মুর্শিদাবাদ এবং তার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। এই জেলাতে টোটাল বাইশটি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম, খড়গ্রাম এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।